সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা ১৯৭১ কে কারা ধারণ করছে, কারা ব্যবহার করছে, কারা লুটপাট করছে, কারা ধ্বংস করছে, না কারা কেউ চিন্তা করছে কিনা। আজকে খুবই ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিও বার্তায় আসলাম। শহীদ বুদ্ধিজীবী দিবস ১৪ই ডিসেম্বর। আমরা বলতেছি বাংলাদেশে বাক স্বাধীনতা আছে, বাংলাদেশে স্বাধীন চেতনা আছে, বাংলাদেশে মত প্রকাশের স্বাধীনতা আছে, কিন্তু বাস্তবে দেখছি এক বিন্দু নেই। যেমন বাংলাদেশের মানুষ শহীদ বুদ্ধিজীবী দিবস, ৭ই মার্চের ঐতিহাসিক ভাষণ, ১৯৭১-এর চেতনা, এখানে ৯০% থেকে ৯২% জনগণের সে ধারণ করে। সেই ধারণকৃত জনগণকে আজকে স্বাধীনতার স্মৃতিসৌধে যাওয়া নিষেধ, আজকে বঙ্গবন্ধুর বেদিতে ফুল দেওয়া নিষেধ, বঙ্গবন্ধুর বাড়িতে যাওয়া নিষেধ, বঙ্গবন্ধুর মাজারে যাওয়া নিষেধ। এই নিষেধটাই কি বৈষম্য বিরোধী আন্দোলন, বৈষম্যতা দূরের কাজ এবং স্বাধীনতা, বাক স্বাধীনতার পক্ষে নাকি বিপক্ষে, সেটাই মানুষ জানতে চায়। এই ৯২% জনগণকে আমরা বিএনপি যারা করি, তারা জিয়াউর রহমানের আমলে ১৯৭১কে কিছুটা ধারণ করল, সেই ধারণকে আমরা বেগম খালেদা জিয়া রক্ষা করার চেষ্টা করেছে। অপরদিকে তিনি আবার সেটাকে শেষ করেছে স্বাধীনতার বিরোধী শক্তি জামাতকে ব্যবহার করে। যাই হোক, তারা এই স্বাধীনতার চেতনাটাকে ধারণ করছে শুধু জনগণের ভোট পাওয়ার জন্য, অন্য আর কোনো স্বার্থই তাদের বিগত সালে দেখি নাই। যাই হোক, বিএনপির বর্তমান সময়ে এই ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে পদক্ষেপ, রিসেট বাটন পুশ, নতুন স্বাধীন বাংলাদেশ, গত 3-4 দিন আগেও তিনি বলেছেন 24 সালে আমরা নতুন স্বাধীন দেশ পেয়েছি, এটাকে নতুনভাবে সাজাবে। সেই কথা এবং রিসেট বাটন পুশ, 1971-এর চেতনা যারা, তারা কিন্তু এটাকে চায় না। বিএনপি মাঝে মাঝে মুক্তিযোদ্ধার চেতনার কথা বলে, 1971-এর কথা বলে, 1971-এর স্বাধীনতার কথা বলে। এই বলার কারণটা আমি একটা জরিপ করে দেখলাম। আমি যদি 1971-এর চেতনাকে বিশ্বাস করি, তাহলে আমি কেন জয় বাংলাকে নিষিদ্ধ করার পক্ষে ছিলাম? আমি যদি 1971-এর সালের স্বাধীনতাকে বিশ্বাস করি বা ভালোবাসি, তাহলে আমি কেন 7ই মার্চের ভাষণ, 4 নভেম্বর সংবিধান দিবস বাতিলের বিপক্ষে ছিলাম না? আমি কেন সেগুলোকে প্রতিবাদ জানাইনি? যে দেশের বঙ্গবন্ধুর মাজার, একজন মাজার, আমি মারা গেলে আমার কবর জিয়ারত করবে, আমাকে ফুল দেবে বা আমার জন্য মানে দুরূদ শরীফ পাঠ করবে, আমার কবর জিয়ারত করবে, সেটা করতে দেওয়া হওয়া না দেওয়ার মানে হচ্ছে কি স্বাধীনতা? আমি আমার পক্ষে দুইটা কথা বলবে সেজন্য সেই তাকে অ্যারেস্ট করতে হবে, গ্রেপ্তার করতে হবে, এটার নাম কি স্বাধীনতা? আপনারা দেখেছেন কিনা, একটা মেয়ে, তিনি অল্প বয়সী, হয়তো বা 20 থেকে 25 বছর বা 30 বছর হবে, সেই মেয়েটা বঙ্গবন্ধুর 32 নম্বরের ওখানে বাড়ির জাদুঘরের ওখানে গিয়েছে, তাকে হ্যারাসমেন্ট করে পুলিশে ধরিয়ে দেওয়া হলো। একজন মহিলা, তিনি ওখানে গেছেন, তাতে কি হয়েছে? এই হলো দেশের অবস্থা। আমি বিএনপিকে বলবো, আপনারা পিছনে অনেক কিছু করেছেন যেটা মানুষ গত 15 বছরে ভুলে গিয়েছিল। গত 15 বছরে ভুলে যাওয়ার পর, ভুলে গিয়ে আপনাদের মনে করছিল যে এখন মনে হয় নতুন কিছু হবে এবং ভালোভাবে ভালো প্ল্যান পরিকল্পনা নেবে। আপনারা গত 15 বছরে এই স্বাধীনতার চেতনাটাকে খালি ব্যবহার করেছেন, কিন্তু ধারণ করেননি। এখনো আপনারা স্বাধীনতার চেতনার কথা বলতেছেন, এমনকি আবার এই উপদেষ্টা পরিষদকে ইঙ্গিত করে বলেছেন মেধা রেখে কৌশলে কথা বলতে হবে।
আসলেই সত্য কথা, কারণ হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার আর এই সমন্বয়কারীরা তারা কৌশলী নয়, তারা জামাতের মতো কৌশল করতে পারবে না, কারণ তারা রাজনীতি পলিটিক্যাল ম্যান নয়, তারা জনগণের ভাষাটা অত বুঝে না, কিন্তু তারা কাজ করবে, কাজ করে সফল হবে সেটা বোঝে। কারণ এনজিও গ্রামীরা কাজ করে, মাঠে কাজ করে সফলতা অর্জন করে, বাট জনগণ নিয়ে খেলে না। যাই হোক, আপনারা বিএনপি এবং জামাত, আপনারা যে কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত থেকেও আপনারা আপনাদের স্বার্থ হাসিল করতে পারবেন, কিন্তু উপদেষ্টা পরিষদ এবং সমন্বয়কারীরা পারবে না। বিধেয় আপনারা তাদেরকে কৌশলী হতে বলেছেন, সেটা তারা কৌশলী হবে না এবং তারা এই 1971কে প্রকাশ্যে ধারণ করবে আর কাজ করবে 1971-এর বিরুদ্ধে। সেটা তারা করার চেষ্টা করে কিন্তু পারছে না। কারণ হচ্ছে তারা সেই কৌশলে, সেইভাবে দেশ পরিচালনায়, সেইভাবে স্বাধীনতার পরাশক্তির কাছে পতাকা তুলে দিতে পারে নাই, পারবে না। কিন্তু তারা 1971কে শেষ করে 2024 সালের 5ই জানুয়ারি বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে বলেছে যে স্বাধীন হয়েছে, স্বাধীন শব্দের অর্থটা কি এবং স্বাধীন হয় একটা রাষ্ট্র কিভাবে স্বাধীন হয়? এই রাষ্ট্রটা কি কোনো যুক্তরাষ্ট্রের সাথে ছিল, সেখান থেকে আমরা ভাগ করে নিয়ে আনছি? এই রাষ্ট্রটা কি কানাডার সাথে ছিল, সেখান থেকে আমরা ভাগ করে নিয়ে আসছি? স্বাধীন রাষ্ট্র শব্দের অর্থ হচ্ছে একটা রাষ্ট্রের সাথে তারা ছিল নির্যাতিত নিপীড়িত একটা অংশ, সেই অংশকে আমরা আলাদা মানচিত্র দিয়েছি, আলাদা মানচিত্রের নাম দিয়েছি এবং আমরা আমাদের স্বাধীনতা অর্জন করেছি। কিন্তু যারা এই 24 আগস্ট 24 সালের 5ই আগস্ট যারা এটাকে স্বাধীনতা দিবস বলে, তারাই হচ্ছে এই 1971কে ধ্বংস করার মূল হাতিয়ার। যাই হোক, আমি বিএনপির নীতি নির্ধারকদেরকে বলবো, আপনারা পূর্বের মতো যদি কৌশলী হয়ে কাজ করার চেষ্টা করেন তাতে কোনো লাভ হবে না। কারণ বাঙালি এখন বুঝে গেছে, বাঙালি এখন বুঝতে শিখেছে। বাঙালি অনেক ছিল, অসচেতন ছিল, কথা শুনলেই বুঝতো। এখন কিন্তু বাঙালি দেখে কথা বুঝে জরিপ করে বিশ্লেষণ করতে জানছে। সুতরাং আপনারা যদি স্বাধীনতার চেতনায় বিশ্বাসী হতেন, স্বাধীনতার চেতনাকে ধারণ করতেন, তাহলে আপনারা যেভাবে প্রতিরোধ করেছিলেন সংবিধান মানে বাতিল করা যাবে না, যেভাবে আপনারা প্রতিবাদ করেছিলেন রাষ্ট্রপতিকে পদত্যাগ করা যাবে না, সেভাবে যদি আপনারা প্রতিবাদ করতেন যে জয় বাংলা স্লোগান রাষ্ট্রীয় থাকবে, আর সেভাবে যদি আপনারা প্রতিবাদ করতেন যে 7ই মার্চের ভাষণ থাকবে, 4 নভেম্বরের সংবিধান দিবস থাকবে, করেননি। আপনারা সেভাবে যদি প্রতিবাদ করতেন যে আমরা বিএনপি নেতা এই চিন্ময় প্রভুর নামে, চিন্ময় দাসের নামে যে আমরা মামলা করেছি, তাকে বহিষ্কার করেছি, এই মামলাকে প্রত্যাহার করে দাঙ্গামা হাঙ্গামা, সাম্প্রদায়িক দাঙ্গামা হাঙ্গামা থেকে বেরিয়ে আসুন, তাহলে আপনারা পারতেন। কিন্তু আপনারা প্রকাশ্যে বলছেন একটা, ভিতরে কাজ করছেন আর একটা। এই ভিতরে কাজ করছেন আর একটা, প্রকাশ্যে বলেছেন আর একটা বিধেই আমাদের কর্ম, আমাদের কাজের উপরে নির্ভর করেই এই আওয়ামীলীগ প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। আমরা কিন্তু বারবার বলেছি আওয়ামী লীগের পরিবর্তন চেয়েছি। পরিবর্তন শব্দের অর্থ কি বোঝানো যায়? যে নতুন শাসক আসবে, কিন্তু আপনারা আপনাদের কর্ম, আপনাদের দক্ষতা, আপনাদের দেশ পরিচালনায় ব্যর্থ হয়ে, আপনাদের কর্ম ব্যর্থতার কারণে আবারও আওয়ামীলীগ ক্ষমতায় আসলো। তাহলে কি আমরা সেই আমরা পরিবর্তন কি পেলাম? পেলাম না। যাই হোক, আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, আগে 1971কে রক্ষা করুন, দেশকে রক্ষা করুন, এরপরে দেশে ফসল আসবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সঠিক বোঝার তৌফিক দান করুক, আমিন।